টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্লেয়াররা এখন জাতীয় টিমে জায়গা করে নেওয়ার জন্য আন্তর্জাতিক ক্রিকেটে দুরন্ত পারফরমেন্স করছেন। অন্যদিকে ভারতের হয়ে গত বছর ওয়ানডে বিশ্বকাপে Shubman Gill সেইভাবে নজর কাড়তে পারেননি। তবে সাম্প্রতিক সময় টি টোয়েন্টি ফরম্যাটে ওপেনার হিসাবে Yashasvi Jaiswal অসাধারণ পারফরমেন্স করছেন। তাই দু হাজার চব্বিশ সালের বিশ্বকাপে গিলের পরিবর্তে তিনি ওপেনার হিসাবে আসতে পারেন। এখানে সেটা নিয়েই তিনটি গুরুত্বপূর্ণ কারণ তুলে ধরলাম। নাম্বার ওয়ান, আক্রমণাত্মক ব্যাটিং। ওয়ানডে ফরম্যাটে Shubman Gill ভারতীয় ওপেনার হিসাবে ম্যাচ চলাকালীন ইনিংস গড়ার জন্য অনেকটা সময় পান, কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে দ্রুত অ্যাগ্রেসিভ খেলে রান তুলতে হয়। বর্তমান সময় Yashasvi Jaiswal প্রমাণ করেছেন যে তিনি প্রথম বল থেকেই ভালো শট খেলে বাউন্ডারি মারা শুরু করতে পারেন। তাই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেনার হিসাবে জয়সওয়াল কিন্তু অনেকটাই এগিয়ে আছেন। এরপর নাম্বার টু, বাম হাত এবং ডান হাত কম্বিনেশন। ভারতের টপ অর্ডারে Shubman Gill, সূর্যকুমার যাদব, শ্রেয়াস আইয়ার এবং পরবর্তীতে হার্দিক পান্ডিয়া প্লেয়িং ইলেভেনে এলে ছয়জন ডানহাতি ব্যাটসম্যান হয়ে যাবে। কিন্তু যশস্বী জয়সওয়ালকে টিমে অন্তর্ভুক্ত করা হলে ভারতের ব্যাটিং অর্ডারে বাঁ হাত এবং ডান হাতের কম্বিনেশন থাকবে, যা নতুন বলের বিরুদ্ধে সাহায্য হবে। এরপর নাম্বার থ্রি, বেশি আন্তর্জাতিক ম্যাচ না খেলার সুবিধা। Yashasvi Jaiswal এখনও পর্যন্ত দেশের হয়ে বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলেননি। তিনি এখনও পর্যন্ত দেশের হয়ে ষোলোটি টি টোয়েন্টি ম্যাচের সঙ্গে চারটি টেস্ট ম্যাচ খেলেছেন। অন্যদিকে কয়েক বছর ধরে Shubman Gill ধারাবাহিকভাবে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। তাই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে যশস্বী জয়সওয়ালের মতো অচেনা ব্যাটসম্যানকে খেলার জন্য বিপক্ষ বোলারদের যথেষ্ট সমস্যা হবে। তাই তার মতো ওপেনার দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় টিমে আসতে পারেন।